Hello everyone, good morning. আজ থার্সডে। সকাল সকাল ঘুম থেকে উঠেই জানলার ব্লাইন্ডসগুলো তুলে একবার দেখে নিই বাইরেটার কী অবস্থা। স্নো খুব একটা হচ্ছে না এখন, কিন্তু লাস্ট কদিন ধরে বেশ ভালোই স্নো হয়েছে। শীতকালে ব্যাকয়ার্ডে যাওয়াও হয় না আর স্নো ক্লিন করাও হয় না। তার জন্য ডেক, তারপরে অ্যাবি যে খেলে সেই সুইংটা, তারপরে ওর স্লাইড, সমস্ত কিছু স্নোতে কাভার্ড হয়ে গেছে। এখন সকাল 7:45 মতন বাজে। আজকে রোদ উঠবে বলে তাও বাইরেটা আলো দেখা যাচ্ছে, না হলে এই সময় অন্ধকার হয়েই থাকে যেদিন সারাদিন মেঘলা থাকে। সব বাড়ির ছাদগুলো স্নোতে কাভার হয়ে একদম সাদা রঙের হয়ে গেছে। সকালবেলায় আগে মোটামুটি আমি 9টার সময় অফিস শুরু করতাম, কিন্তু এখন আর কাজের চাপে সেটা হয় না। মোটামুটি ওই সকাল 8টা থেকেই অফিস শুরু করে দিই। আজকে ব্রেকফাস্টে চিড়ের পোলাও বানাবো, তার জন্য বাদাম আর পেঁয়াজ একসাথেই ভাজতে দিয়ে দিয়েছি। আর অ্যাবি স্কুলে লাঞ্চ দিয়ে দেবো পাস্তা। বাদামটা ভেজে নিয়ে এবার তুলে নিয়ে তারপরে চিড়ের পোলাওটা বানিয়ে লাস্টে আবার বাদামটা অ্যাড করে দেবো। অ্যাবি আবার স্কুলে চিড়ের পোলাও নিয়ে যাবে না, স্কুলের জন্য ওর ওই কয়েকটা লিমিটেড আইটেম আছে সেগুলোই নিয়ে যাবে। আমি যদি বলি চিড়ের পোলাওটা একটু নিয়ে যা, বলে না, ওটা হচ্ছে আমার উইকেন্ডের ব্রেকফাস্ট, ওটা আমি লাঞ্চে নিয়ে যাব না স্কুলে। আর এমনি নর্মাল ডেতে সকালবেলাতে তো মিল্ক, বানানা আর তার সাথে হয়তো কখনো কখনো ব্রেড বা একটা বিস্কিট খেয়ে নেয়। এদিকে আবার কাল রাতে ডিশওয়াশার চালাতে ভুলে গেছি, বাসনপত্র একটাও মাজা হয়নি। এবার যেটুকুনি দরকার সেটুকুনি মেজে কাজ চালিয়ে নেব। অ্যাবির ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। অ্যাবি রেডি হয়ে স্কুলে বেরিয়ে গেল। স্কুল যাওয়ার আগে ও রেডি হতেই অনেকটা সময় লেগে যায়। এই গ্লাভস খুঁজে তারপরে হ্যাট পরে সমস্ত কিছু করে রেডি হতে হতেই মোটামুটি আরও 5-7 মিনিট এক্সট্রা লাগে। আর ওদের স্কুল এমনি 9টা 10-এর মধ্যে ডোর ক্লোজ করে দেয়, আর তারপরে ওই 5 মিনিটস হচ্ছে বাচ্চারা সবাই এই স্নো জ্যাকেট, তারপরে টুপি, গ্লাভস এগুলো ওদের রাখার জায়গা আছে একটা নির্দিষ্ট সবার জন্য আলাদা আলাদা করে, সেখানে গিয়ে রাখবে। তারপরে 9:15 থেকে ক্লাস শুরু হবে। ওদের থেকেও তো আরও ছোট ছোট আছে, যারা কিন্ডার গার্ডেনে যায় তাদের তো আরও সময় লাগে এইসব জামা জুতো সমস্ত কিছু সামলে তারপরে ক্লাসরুমে পৌঁছানো। যেদিন খুব এরকম স্নোফল হয় সেদিনকে অ্যাবি বলে যাবে বারবার করে, আজকে ফেরার সময় তোমরা আমাকে স্কুল থেকে পিক আপ করতে যাবে। তার কারণ হচ্ছে ও সারা রাস্তায় যত স্নো আছে সেগুলো দিয়ে ও স্নোবল বানিয়ে আমাদের গায়ে ছুঁড়ে মারবে, সেটাই ওর কাছে ফান।
মাঝে দুপুরবেলাতে ভালোই স্নো হলো। এখন স্কুল থেকে ফেরার সময় হয়েছে বাচ্চাদের, এই সময়টা তো ওয়াকওয়ে ক্লিন করে দিতে হবে, তাই অমিত তাড়াতাড়ি করে অফিসের মাঝখানে গিয়েও একটু ওয়াকওয়েটা ক্লিন করে দিচ্ছে। আর আজকে আমাদের বিকেলবেলাতে একটু বেরোতেও হবে, গাড়িটাও বের করতে হবে, তার জন্য ড্রাইভওয়েটাও ক্লিন করতে হবে। প্রত্যেকটা বাড়িরই সামনে দেখছি মোটামুটি সবাই ক্লিন করতে শুরু করে দিয়েছে। স্কুল টাইম তো, স্কুলের বাচ্চাদের এখন ছুটি হয়ে গেছে, ওরা এখন আসবে, যেন ওয়াকওয়েটা ক্লিন না থাকলে খুব অসুবিধা হয়। অ্যাবিও মাঝে মাঝে আমাকে বলে, আসছিলাম হয়তো কোনো কোনো বাড়ির সামনে ক্লিন করেনি, স্লিপারি হয়ে গেছে, বলে যে খুব অসুবিধা হচ্ছিল হাঁটতে। ওই যে অ্যাবিকে দেখতেও পাচ্ছি আসছে, এসেই মোটামুটি দায়িত্ব নিয়ে নেবে, গ্যারেজে ঢুকেই একটা শাভেল নিয়ে এসে স্নো ক্লিন করতে শুরু করে দেবে। আমি বলি সব সময়, আমি যখন বুড়ো হয়ে যাব তখন তো তোকেই করতে হবে, এখন তুই রেস্ট নে। সেটা শুনবে না, না না আমি এখনই করব। জাস্ট দৌড়তে শুরু করলো, কাচের জানলা, আমি ভেতর থেকেই বলছি আমি দৌড়াস না পড়ে যাবি, সঙ্গে সঙ্গে পড়ে গেল।
লেগেছে তোকে? দৌড়ানো দেখেই আমি বুঝছি যে বলবো অ্যাবি তুই দৌড়াস না পড়ে যাবি, স্লিপারই তো বাবা, দৌড়াস না।
অ্যাবি ঘরে ঢুকে এই 2-3 মিনিট মতন সময় নিল এই পড়ে যাওয়া ব্যাপারটা সামলাতে। এসে একটুখানি প্রথমেই দেখলো যে ওর ওয়াটার বটলটা ঠিক আছে কি না। যখন পড়ে গেছিলো ব্যাগ থেকে ছিটকে ওয়াটার বটলটা পড়ে গেছিলো, তো ওটা ওর favourite water bottle, Harry Potter water bottle, তো সেই জন্য সেটাকে একটু দেখলো ঠিক আছে কি না, ব্যাস তারপরেই দেখলাম আবার গ্যারেজ থেকে শাভেল টাভেল নিয়ে চলে গেল। আমি বারণ করলাম তোকে আর যেতে হবে না, শুনছে না, না যাবে ক্লিন করতে। অমিতের অবশ্য ক্লিন হয়েই গেছে অনেকটা। আজকে আবার যা ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে ওই 5টা টাচটা নাগাদ থেকে আবার প্রচণ্ড উইন্ডি হবে, তখন আবার যদি স্নো হয় আবার একটা হালকা করে লেয়ার ওপরে পড়ে যাবে। আর হাওয়া হলে কি হয়, যেই স্নোগুলো আমরা একটা জায়গায় নিয়ে গিয়ে জড়ো করছি সেগুলো আবার উল্টে হাওয়ায় উড়ে উড়ে এসে আবার এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে যায়। বাড়ির সামনের দিকটা তো ক্লিন হয়ে গেছে অলরেডি, অমিত করে দিয়েছে। এবার আবার অমিতের কাছে গেছে, এক্ষুনি ওখানে পড়লো, আবার ওখানে যাচ্ছে, গিয়ে ওর বাবাকে জিজ্ঞেস করছে রাস্তার দিকটা ক্লিন করার জন্য কোনো হেল্প লাগবে কিনা। আমি স্কুল থেকে ফিরে আজকে অ্যাভোকাডো খাবে ভেবেছিলাম, কিন্তু অ্যাভোকাডোটা যেই কাট করলাম দেখলাম ভেতরটা আর ভালো নেই, তার জন্য তাড়াতাড়ি করে একটু ম্যাগি বসিয়ে দিয়েছি, একটু ম্যাগি বানিয়ে দিলাম, ওপর থেকে একটুখানি চিজও ছড়িয়ে দিয়েছি। আর আজকে একটু ডিনার করতে আমাদের দেরিই হয়ে যাবে, সন্ধ্যেবেলা একটু বেরোবো, তারপরে ফিরে এসে ডিনার করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে। অফিস শেষ করেই বেরিয়ে পড়েছি। আজকে ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি অফিস শেষ হয়ে যাবে, কিন্তু সেটা আর ম্যানেজ হলো না, অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন বেরোচ্ছি। আর বাড়ির সামনেটা না সিঁড়ির দিকটা একটুখানি আইস হয়ে গেছে, তাই অমিত বললো গ্যারেজ থেকেই সবাইকে যেতে। ভাবছি এই উইন্টার সিজনে যে দিনগুলোতে স্নো হবে বা বাইরেটা স্নো থাকবে সেই কদিন ওই সামনের সিঁড়িটা বেশি ইউজ করবো না, এই গ্যারেজ দিয়েই যাতায়াত করব আমরা সবাই।
কাল ফ্রাইডেতে আমাকে আবার অফিস যেতে হবে, আর পরশু দিনকেই বাড়িতে অনেক গেস্ট আসবে, তো সেই জন্য ভাবছি যে আজকেই টুকটাক কিছু কেনাকাটা আছে সেগুলো সেরে ফেলি। কালকে অফিস থেকে ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে যায়, 6:30 7টা হয়ে যায়, তারপরে আর বেরোতে ইচ্ছে করবে না। এই উইকেন্ডেও দেখাচ্ছে এইরকমই স্নোফল হতেই থাকবে। আর উইকডেজে মানে সপ্তাহের শুরুতে পরের সপ্তাহে মোটামুটি টেম্পারেচারটা একটু বাড়বে, তখন আবার স্নোগুলো মেল্ট হয়ে যাবে। এইরকমই হয়, টানা এক সপ্তাহ দেড় সপ্তাহ এরকম স্নো হতে হতে তারপরে হঠাৎ করে একদিন টেম্পারেচার প্লাসে হয়ে যায়, 2-3 টেম্পারেচার হয়ে যায়, তখন আবার আস্তে আস্তে সমস্ত বরফগুলো মেল্ট হতে থাকে। সেটা হয় বলে একটু বাঁচোয়া, না হলে তো বাড়ির সামনে ওরকম স্নো জমতে জমতে পুরো পাহাড় হয়ে যাবে। সবাই দেখছি বাড়ির সামনে ক্রিসমাস লাইট লাগিয়ে দিয়েছে। আমাদেরও ইচ্ছা আছে এই উইকেন্ডে এই ক্রিসমাস লাইটগুলোকে লাগিয়ে দেওয়ার, দেখা যাক সময় পাওয়া যায় কি না। আমাদের বাড়ির কাছের একটা পার্কেও খুব সুন্দর ক্রিসমাস লাইট দিয়ে সাজানো হয়, একদিন ঘুরে আসবো ওখানে গিয়ে। আর এই বাড়িটা প্রত্যেক বছর ক্রিসমাসের সময় খুব সুন্দর করে সাজায় আমাদের পাড়াতে। এমনি সব সিজনেই সাজায়, কিন্তু স্পেশালি ক্রিসমাস ডেকোরেশনটা খুব সুন্দর করে সাজায়। কেনাকাটা করতে এসছি, যে শপিং প্লাজাটা এসছি সেখানে কিন্তু দেখে মনে হচ্ছে না যে খুব একটা স্নো হয়েছে। নর্মালি ওই শপিং মল বা এই প্লাজাগুলোতে সব সময় ক্লিন করে রাখে, খুব একটা স্নো এরকম জমতে দেয় না, কারণ সব সময় তো লোকজন আসছে, গাড়ি পার্ক করছে, সেজন্য সব সময় স্নো ক্লিন করতেই থাকে। যদিও টিপ টিপ করে স্নো মোটামুটি সারাদিন হয়েই চলেছে। অলমোস্ট বাড়ির কাছে চলে এসেছি, এখন বাড়ি ফিরেই রান্নাবান্না করে নিতে হবে। বাড়িতে এসেই রান্নাঘরে চলে এসেছি। রান্নাবান্না করার সময় যদিও হাতে একদমই কম। একবার দুবার ভেবেছিলামও আমরা বাজার টাজার করতে করতে যে আজকে কি আমরা বাইরে থেকে খাবার নিয়ে যাব। এই ট্র্যাশ ক্যানটা কিনলাম। আমাদের আগের যে ট্র্যাশ ক্যানটা ছিল দুটো একসাথেই ছিল। ট্র্যাশ মানে একটা হচ্ছে ওই যত রকমের আবর্জনা আছে সেগুলো, আর এটা হচ্ছে কম্পোস্ট, তরকারির খোসা বা ওই জাতীয় যেগুলো জিনিস সেইগুলো সব এর মধ্যে রাখতে হবে। তো এবার আলাদা আলাদা কিনলাম, একটা কম্পোস্ট কিনলাম আর একটা ট্র্যাশ কিনলাম। ট্র্যাশটা অনেক বড় কিনেছি। রান্না করতে করতেই বেশ কিছু প্যাকেট ইন্ডিয়ান গ্রসারি থেকে কিনেছিলাম, সেগুলো আর কৌটোর মধ্যে ঢেলে রাখা হয়নি, সেই কাজটাও ঝটপট করে করে নিই। এই লঙ্কার প্যাকেট যেটা এখন জাস্ট শেষ হলো, সেইটা কিছুদিন আগে কোথা থেকে কিনেছি মনে পড়ছে না, কিন্তু এর মাঝখানে একটা এরকম টুকরো রাখা আছে। ওই আমার মনে হয় ওই আমরা ব্যাগ বা কোনো কিছুর মধ্যে জুতোর মধ্যে রাখলে পরে ওটা গন্ধ হয় না, এরকম একটা ব্যাপার ছিল না, সিলিকা না কি বলতো, সেরকম টাইপের জিনিস, যাতে লঙ্কাটা আর কি নষ্ট না হয়ে যায় সেই জন্য। এর মধ্যে গোটা শুকনো লঙ্কা একটাও নেই, আর বেশিরভাগই হচ্ছে বীজ, এইগুলোকে ফেলে দেবো আপাতত। আজকে যে ডিমের ঝোলটা বানাবো সেটা একটা সময় আমার মোটামুটি সপ্তাহে 2-3 দিন ওই একই খাবার খেয়ে আমি কাটিয়ে দিতাম।
আমি যখন অফিসের প্রজেক্টের কাজের জন্য বিভিন্ন জায়গায় যেতাম, কখনো কখনো তো একাই থাকতাম, আবার কখনো কখনো যদি কেউ চেনা জানা থাকতো যে পুরনো প্রজেক্টে, তাহলে তাদের সাথেই থেকে যেতাম। তো সেই রকমই একটা জায়গাতে আমি যখন ছিলাম ফ্লোরিডাতে, সেখানে আমার যে রুমমেট ছিল সে চিকেন খেত না, আরও অনেক কিছুই খাবার দাবার খেত না। তো তখন আমার ওই ডিমই ভরসা ছিল, আমাকে মাঝে মাঝেই ওই ডিম কিনে এনে এরকম একটা পাতলা ঝোল বানিয়ে সঙ্গে সঙ্গেই খেয়ে নিতাম। আর কোনো রকম মশলার ঝামেলাও নেই, একদম খুব চটজলদি হয়ে যায়। শুধু আলুটাকে একটু সরু সরু করে কেটেছি যাতে আলুটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। আলু, পেঁয়াজ, গোটা রসুন এগুলো সমস্ত একসাথেই কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। আর মশলার মধ্যে শুধু নুন, হলুদ আর একটুখানি কাঁচা লঙ্কা দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে কাঁচা লঙ্কা নেই, তাই একটু একদম সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আজকে রান্নাটাতে। তবে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে পরেই রান্নাটা ভালো হয়। সব কিছু যখন সেদ্ধ হয়ে গেছে, জল ঢেলে যখন জলটা একদম ফুটতে শুরু করেছে তখন ওর মধ্যে ডিমগুলোকে ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে ঢাকা দিয়ে 5 মিনিট মতন রেখেছি। ডিমগুলোর একদম শেপ চলে এসেছে, একদমই যেরকম সেদ্ধ ডিমের ভেতরে কুসুমটা হয় সেরকমই খেতে হয়। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।